নমস্কার বন্ধুরা, আজকে নিয়ে চলে আসলাম নতুন একটা রেসিপি। বাচ্চা থেকে বড় সবাই পছন্দ করবে, বাচ্চাদের টিফিনেও দিতে পারবেন, খুব অল্প সময়ে হয়ে যায়, তেল ছাড়া একদম ঘরোয়াভাবে। দেখে নিন আমি কীভাবে বানাই। রেসিপি বানানোর জন্য আমি এক বাটি ওটস নিয়ে নিয়েছি। ওটসটাকে আমি মিক্সিতে ভালো করে গুঁড়ো করে নেব। ওটসটাকে গুঁড়ো করে নিয়েছি। এখানে একটা গাজর আর পেঁয়াজ নিয়েছি, এটাকে আমি কেটে নেব। একটা পেঁয়াজ নিয়ে নিয়েছি, এটাকে ভালোভাবে কেটে নেব। পেঁয়াজটাকে কীভাবে কুচি কুচি করে কেটে নিতে হবে। একটা গাজর নিয়ে নিয়েছি, গাজরটাকে ভালো করে ছাড়িয়ে নেবো। আমি গাজর আর পেঁয়াজ দিচ্ছি, আপনারা যে কোনো ভেজিটেবিল দিতে পারেন। গাজরটাকে ভালোভাবে কুড়ে নেব। একটা বোল নিয়েছি, ওই বোলের মধ্যে ওটস গুঁড়োটা দিয়ে দেবো। দুটো ডিম নিয়েছি, আমি এখানে এক বাটির জন্য দুখানা ডিম দিচ্ছি, আপনারা আপনাদের কোয়ান্টিটি বুঝে দেবেন। যে গাজরটা গ্রেট করে রেখেছিলাম সেটা দিয়ে দেবো। কুচো করে রাখা পেঁয়াজটা দিয়ে দেবো। যেহেতু বাচ্চারা খাবে তাই কাঁচা লঙ্কাটা দিলাম না, আপনারা দিতেও পারেন। ছোটো চামচে এক চামচ গোলমরিচ গুঁড়ো দেবো, এক চামচ লবণ দেবো। সব কিছু ভালো করে মিশিয়ে নেব। ঠিক এইভাবে মিক্স করে নিতে হবে। ভালো করে মিক্স করে নিয়েছি। উনুনটা আমরা জ্বালিয়ে নেব। উনুনটা জ্বালিয়ে নিয়েছি। একটা ফ্রাই প্যান বসিয়ে দেবো। ফ্রাই প্যানটা একটু গরম করে নেব। ফ্রাই প্যানটা গরম হয়ে গেছে, সামান্য ঘি দিয়ে দেবো। ভালো করে ঘিটা মাখিয়ে নেবো। আমি এখানে তেল ইউজ করবো না, ঘি দিয়ে করছি, আপনারা চাইলে বাটার দিয়েও করতে পারেন। আর যে ব্যাটারটা করে রেখেছিলাম ওটসের, সেটা দিয়ে দেবো ফ্রাই প্যানে।
একটু গোল করে নেব। বাচ্চাদের টিফিন এটা করে দিতে পারেন, মাত্র পাঁচ মিনিট টাইম লাগে। এক পিঠ ভালো করে ভাজা হয়ে গেছে, এবার এটা উল্টে নেব। দেখুন কত সুন্দর ব্রাউন করে ভাজা হয়ে গেছে। ঠিক এভাবে ভেজে নিতে হবে, কাঁচা না থেকে যায়। এক পিঠটা ভালোভাবে ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। কত সুন্দর ফুলেছে দেখুন, ডিম দিয়েছি ওই কারণে এত সুন্দর ফুলেছে। খেতেও খুব সুন্দর হয়, একবার বাড়িতে বানিয়ে দেখবেন। বাচ্চাদের দিলে বাচ্চারা আনন্দ করে খায়। এভাবে সবগুলো ভেজে নেব। এক পিঠ ভাজা হয়ে গেছে, এবার উল্টে নেব। আর একটু ভালো করে ভেজে নেব। দুটো ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে নেব। এবার ভাজা হয়ে গেছে, এবার আমি ছেলের টিফিনটা গুছিয়ে দেবো। টিফিনের জন্য গুছিয়ে দেবো। এরকম কেটে নেব, কেটে নিলে খেতে সুবিধা হয় বাচ্চাদের। এরকম করে ছোটো ছোটো কেটে নেব। সস দিয়ে দিয়ে দেবো, বাচ্চা আনন্দভাবে খেয়ে নেবে। ছেলে বলছে এখন ওটা খেয়ে যাবে, তাই ওকে এক খালি দিয়ে দেবো। খুব হেলদি। আর দেখুন কত সুন্দর নরম হয়েছে,
হেলদিরা মন্ডি।
বাচ্চারা খেলে অনেকক্ষণ পেটটা ভরা থাকে। এ নাও বাবু,
কেরম কথা
সস দিয়ে ভালো হয়েছে। আচ্ছা, আমি টিফিনে দিয়ে দিই, ঠিক আছে?
সাথে শেয়ার করে খাবো।
বন্ধুর সঙ্গে শেয়ার করে খেতে হয়। আচ্ছা ঠিক আছে, সবাইকে দিয়ে খাবে না, খাও।